এই এই তোরা সবাই পুলাই থাক, কে আসলে তো ছাড় দেবে না, একটু ঘুম পাইনি।
মনে হয় চিনতে পারিনি।
জায়গায় কি বাগানে আমি আর কোনোদিন গ্যাস দেখলে সবাই টেন্ডার করবো না। এই ডিজিটাল যুগে আমার বাপ আর বাথরুম ঘর বানাতে পারে না, এই প্রাকৃতিক ডাক পড়লে সব বাগানে যায়, যায় আর কি করবো।
উফ কি শান্তি, বাতাসও লাগতেছ, ক্লিয়ার হইতিস।
ওহ কি শান্তি, বাতাসও লাগতে আর ক্লিয়ার হইতে, কি শান্তি রে বাবা। এই পিছন তো এরকম উতা বানা কিরকম করতে,
কি শান্তি।
আব্বা আব্বা লাগতে যা, আব্বা আব্বা লাগতে দেখ উঠে দেখি।
খুকা তুমি কি না খুকা, এদিকে তাকাই না, এদিকে তাকাই না, যাও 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 যাও। কোন পাড়ায় বাড়ি তোমার?
এই আব্বা তো আর শুনতে ইচ্ছিস না এই কুয়াশার মধ্যে, এই তো একটা সুযোগ মুস্তানি করার। চল যায় আমার মতন।
খুকা চলে যাইতি, পানিও তো আনেনি, কি কি কোনো পানির ব্যবস্থা হয় কিনা? দাঁড়াও একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, আমার এখনো কাম ক্লিয়ার হয়নি। দাও পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও একটু।
পানি আনো নে, এদের পাতা তো খসে চল যাও।
আরে পাতায় সিঁড়ি আর কি করবো।
আমার তো একা একা তো মুস্তানি করলে হবে না, আমার একটা হোক দুটো হোক তিনটা হোক চালা লাগবে। যাই গে দেখি পাই কি।
দিনই দুপুরে কেউ দেখতে পাবো না, কষা যা পড়ে গোটাটা মেদি। তুই কি কইস?
হ্যাঁ হ্যাঁ এটাই মারা যায়।
করবেন না, এটা সবাই বলি।
ধরা নাই পড়ে গেলাম বস।
স্যার স্যার মাফ করে দেন, আমি কিছু করিনি।
এ আমি ছাড় না, আমি তিশান।
এই শালা তুই চুরিটা করতে দিলি না?
তা চুরি আর কত করবি আমার সাথে, তা কোটি পটি বানাই দেবো আমি।
চুরি শাসন করে খাই, বড় লোক বানাই দি পারিস তাহলে চল। আলামিন তুই কি কইস?
হ্যাঁ বাস মেয়েরা পুলাই থাকি। এ তুই আচ্ছা রেডি রয়েছিস তো?
হাই বস।
হ্যাঁ বাস, কোনো সমস্যা নেই। এই এই তোরা সবাই পুলাই থাক, কে আসলে তো ছাড় দেবে না, একটু ঘুম পাইনি।
Why are you running?
দাদা টুন পর আগে খেয়ে দিয়েছিলাম, কতদিন পর বান্ধবীর সাথে দেখা করতে না, সারাদিন লোক এসেছিল তো আমার বলবে না, আমিও তো ডাকতে হয়নি। ওই সহিস বেশি বেশি সব ফাঁকা রোড দিয়ে বাড়ি ফিরে যায়। ওই দিকটা তো বেশি গেলাম, মেরে কষ্ট হয়ে গেছে, চলে হাঁটতে হাঁটতে যায়।
এই তো দুটো বলদ পাই গিস, তাড়াতাড়ি বেরুন, বলদ পাই গিস।
আহা কই সে দাঁড়া, কই সে তোরা সব বেরু, বস আমি বেরোই গিস, ধরতে লাগেন, চাপ নেই কোনো।
এ দাঁড়া, ধরে ফেল this.
দুর্গা জাহাজ বের কর।
বস, ধরে ফেল this, তাড়াতাড়ি বেরুন।
আমি কিছু জানি না, চাই না, ওইদিকে ওইদিকে সবাই মন বিপদ ভালো ভালো লাগে।
বিপদ মানে আমরাই তো বিপদ। জামা কাপড় তোরা খুলবি না আমি খুলবো?
আমার আর কিছু নাই, এইটাই সম্বল, আমার ছাড়ি দেন বাস। আমরা ছোট করেনি বা ছেড়ে দেন,
তোকে ধরবো না, তোর তো সব সাফ করবো।
কিছুই নাই। ভালো করতে ভালো করতেছে বাস।
এই তো তিনটে মাল পাইছি, সব কটা জামা খুলে নেবো। চল তো, তোদের কাছে যা যা আছে সব নিয়ে নেবো, কটা বের করে দে।
মনে আমার চিনতে পারিনি। মার হতিস না, ভালো করে মার। ওরা মনে আমার চিনতে পারিনি।
জায়গায় কি বাগানে আনিস, আর কোনোদিন গ্যাস দেখবে টেন্ডার করবো না।
এ পাগল কোন আছে আমার সাথে পাট নিতে?